এই পৃথিবীর শতকোটি মানুষের ভীড়ে আমার কেন জানি শুধু আপনার সঙ্গ পেতে ইচ্ছে করে। যেন মনে হয় আমার জীবনের সবটুকু হাসি আর আনন্দ আপনার মাঝেই বিদ্যমান। আপনাকে নিয়ে আমার ভাবনা যেন গোটা একটা উপন্যাস, যার প্রতিটি পাতা রোমাঞ্চে ভরপুর। তবুও দিন শেষে আপনার কাছে আমি যেন পৃথিবীর সব থেকে বিরক্তকর বস্তু। আপনি সব বোঝেন, কবিতার ছন্দ বোঝেন, সাহিত্যের মৌলিকতা বোঝেন, হিসাব বিজ্ঞানের জটিল সমীকরণ বোঝেন, আকাশে জমা কালো মেঘও বোঝেন, শুধু বোঝেন না আপনার জন্য ছটফট করা একটা মানুষের মন। আপনি সবই বোঝেন, শুধু যতটুকু বোঝেন না তার পুরোটা জুড়েই যেন আমি। আপনি সব বোঝেন, শুধু বোঝেন না আমার মন খারাপ আর ক্লান্তি মাখা কণ্ঠস্বরের মধ্যকার পার্থক্য। আপনি বোঝেন না কিসে আমি রাগ করি আর কিসে করি অভিমান। আপনি আসলেই বোঝেন না যে প্রিয়জনের অবহেলার আঘাতের তীব্রতা কতটুকু হয়, কাছের মানুষের আঘাত আমাদের হৃদয়কে কিভাবে চূর্ণ বিচূর্ণ করে। আচ্ছা আচ্ছা আমাকে একটু বোঝার চেষ্টা করলে কি হয় আপনার? কি এমন ক্ষতি হয় আমাকে কদ্দুর মায়া করলে, হালকা একটু মায়া করলে? আমারে বোঝার চেষ্টা করার বুঝি আপনার পাপ হয়, যে পাপের ভয়ে আপনি আমাকে প্রতিনিয়ত নিক্ষেপ করেন নিদারুণ অবহেলা রাস্তা করে, নিদারুণ অবহেলা রাস্তা করে।